ব্রেকিং নিউজ এই মুহূর্তে, যুবভারতীর বিশৃঙ্খলায় নোটিশ, আয়োজক সংস্থার কয়েকজনকে নোটিশ দেওয়া হলো। যুবভারতীর বিশৃঙ্খলায় নোটিশ, আরো ডিটেলস জানাবে অমিত, রয়েছে টেলিফোন লাইনে। অমিত, কাদের কাদের কতজনকে নোটিশ পাঠানো হলো?
দেখো, বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে গতকালের যে ঘটনা, সেই ঘটনা ইতিমধ্যেই বিধাননগর কমিশনারের তরফে আয়োজক সংস্থা এবং ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার 6 থেকে 7 জনকে ইতিমধ্যে নোটিশ সার্ভ করা হয়েছে। তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে, কারণ আয়োজক সংস্থার যিনি কর্তা তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ, তাকে যেমন জেরা করা হচ্ছে পুলিশের তরফে, অন্যদিকে গতকাল আয়োজক সংস্থার তরফে মাঠে কারা কারা উপস্থিত ছিলেন, তাদের কি ভূমিকা ছিল, অন্যদিকে ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা যারা এই গতকালের এই অনুষ্ঠানে পরিচালনার দায়িত্বে ছিলেন, অর্থাৎ ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা তাদের কারা কারা ছিলেন, তাদের কি কি গাইডলাইন ছিল, সেই গাইডলাইনগুলো মেনটেন বা সেই গাইডলাইনগুলো মানা হয়েছিল কিনা, সমস্ত কিছু কিন্তু এই মুহূর্তে তদন্তকারী অফিসাররা জানতে চায়। সেক্ষেত্রে কাদের কাদের মেসি বা মেসির সঙ্গে তাদের থাকার কথা ছিল বা কি কি অনুষ্ঠান মাঠে কি কি অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সমস্ত বিষয়কে তদন্ত করে দেখতে চাইছে। কারণ গতকালের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই দুটো এফআইআর করা হয়েছে পুলিশের তরফে এবং শতদ্রু দত্ত যিনি আয়োজক সংস্থা যিনি কর্তা তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার যারা অ্যাসোসিয়েট যারা ছিলেন গতকাল মাঠে উপস্থিত ছিলেন বা আয়োজক সংস্থা অন্যান্য যারা কর্মী যারা ছিলেন, সব মিলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে পুলিশ। এই মুহূর্তে পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যে 6 থেকে 7 জনকে নোটিশ সার্ভ করা হয়েছে, যারা এই ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার সঙ্গে যুক্ত রয়েছেন এবং আয়োজক সংস্থার সঙ্গে যুক্ত রয়েছেন। এছাড়া জলের বরাত নিয়েও কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠেছে, কারণ পুলিশের তরফে যেটা বলা হচ্ছে যে মাঠে জল নিয়ে প্রবেশ নিষিদ্ধ ছিল, সেক্ষেত্রে মাঠে যে জলের বোতল বিক্রি হয়েছে সেক্ষেত্রে।
বেশ, এখনো পর্যন্ত 6 থেকে 7 জনকে নোটিশ পাঠানো হয়েছে। বেশ, গতকাল যুবভারতীতে মেসি ইভেন্টে বিশৃঙ্খলা, একাধিক বেনিয়মের অভিযোগে সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যে তদন্ত কমিটি নয়, নিরপেক্ষ তদন্ত কমিটির দাবি শুভেন্দু অধিকারীর।
বিরোধী দলনেতা হিসেবে আমি মহামহিম রাজ্যপাল মহোদয় আমাদের সাংবিধানিক প্রধানের কাছে মমতা ব্যানার্জির পাড়ার লোককে দিয়ে লোক দেখানো তদন্ত কমিটি নয়, সিটিং জাজকে রেখে কলকাতা পুলিশ তথা বিধাননগর পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশকে সরিয়ে রেখে নিরপেক্ষ তদন্ত করা দরকার, এটা আমরা কাল থেকে বলেছি।
অবসরপ্রাপ্ত বিচারপতিকে অপমান করছে বিজেপি, কেন্দ্রীয় এজেন্সিগুলির তদন্ত সকলের জানা রয়েছে, তোপ কুণাল ঘোষের।
একজন অবসরপ্রাপ্ত বিচারপতিকে অপমান করার রাইটও ওনার নেই। তো কেন্দ্রীয় সরকারের তদন্তগুলো কি সেগুলো সবাই জানে। আইএসএল হচ্ছে না কেন? ওই অপদার্থ বিজেপি নেতা মানিকতলার হেরো কল্যাণ চৌবে, এআইএফএফ প্রেসিডেন্ট, ভারতবর্ষকে কত তলায় নামাবে আর বিজেপির এআইএফএফ প্রেসিডেন্ট, তারা ফুটবল নিয়ে কথা বলতে আসছে। এই মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে মেসি কলকাতায় শুধু খেলেননি, থেকেছে, প্র্যাকটিস করেছে, ফুল ম্যাচ খেলেছে স্মুথলি, একের পর এক ইন্টারন্যাশনাল ইভেন্ট হয়েছে।